নতুন জামা বানিয়ে পরে ফেলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে সেদিন যে জামাটা কিনলাম, এটা কিন্তু আমি বানিয়েছি এবং পরেও ফেলেছি। একটু ঢং করে দেখাচ্ছি আপনাদের যে কেমন লাগছে আমাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। রেডি হয়ে গেছি, একটু বাইরে যাব সেই কারণে। আর এখন বিকালবেলা, একটু পরেই আজান দিবে, তো বাহিরের ওয়েদারটা জাস্ট এত ভালো লাগছে, দেখেন আপনাদেরও অনেক ভালো লাগবে। আমি বেলকনিতে চলে আসছি, যে সূর্য অস্ত যাবে আর আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, দেখেছেন? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আর আশেপাশে অনেক পাখির কিচিরমিচির ছিল, কিন্তু ভিডিওতে তো আর পাখির কিচিরমিচিরটা শোনানো গেল না, কারণ আমি যে ভয়েসটা ছিল সেইটা এডিট করে দিয়েছি। এই যে খুবই ভালো লাগছে বিকালটা, একদমই আশেপাশে একদমই যে শীতের একটা পরিবেশ, দেখেন অনেক গাছের পাতা পড়ে আছে। আর আমার আশেপাশটা একটু সবুজ, অনেক ভালো লাগে। আর আমার বারান্দায়ও কিছু গাছ আছে, সেগুলো তো আরো ভালো লাগে আমাকে, ওদিকে তাকালেই আমার কিন্তু মন ভালো হয়ে যায়। এই যে নিচে চলে আসছি, আমি এখন বাইরে যাচ্ছি। বাইরে বলতে আমার মার্কেটে যে দোকান আছে একটা রেডিমেড গার্মেন্টসের, ওইখানে যাব। আজকে আব্বু নাই, গ্রামের বাড়িতে গেছে। এই যে বাসার নিচে চলে আসলাম। বাসার নিচে এসে তারপরে দরজা খুললাম, খুলে তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে বাড়ির সামনে, ওইখানে একটা লেবু গাছ আছে। তারপরে এই যে আমি যাচ্ছি।
এটা একটা গলি টাইপের রাস্তা, আবার খুব বেশি হচ্ছে মানে সরুও না, আবার খুব বেশি প্রশস্ত রাস্তাও না, একটা কার গাড়ি আসবে এমন। আর এই যে এটা একটা নতুন বাসা, বাসাটা মোটামুটি সুন্দর।
তো এটা আমার পরিচিত একটা আঙ্কেলের বাসা, তো ভাবলাম একটু ভিডিও করে দেখাই, আমার কাছে ভালোই লাগছে গেটটা। আর এই যে দেখেন গেট ফুলের গাছ, আমার কিন্তু খুবই ভালো লাগে আর খুবই ভালো লাগতেছে, অনেকগুলো ফুল ফুটে আছে। একটু ভিডিও করে নিলাম, লোভ সামলাইতে পারলাম না। আজকে কি জানি হয়েছে, রাস্তায় যাইতে যাইতে ফুল যা পাচ্ছি তাই ভিডিও করতেছি। এই যে দেখেন এই ফুলগুলো সন্ধ্যা মালতী, সন্ধ্যার আগে ফোটে। এই যে দেখেন কত ভালো লাগতেছে। এটা রাস্তার পাশে হওয়ায় খুবই ধুলা পড়ছে, দেখেন পাতাগুলোর গায়ে এত ধুলা পড়ছে একদম রাস্তার পাশেই। এই যে মার্কেটে চলে আসছি, মার্কেটে চলে আসার পরে আমার দোকানের দিকে যাচ্ছি। আর এইটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের দোকান, ভাইয়ের সাথে একটু কথা বললাম। আর ও অনেক সুন্দর সুন্দর হচ্ছে সোয়েটার নিয়ে আসছে, শীতের কাশ্মীরি সোয়েটার, এছাড়া নর্মাল অনেক সোয়েটারও আছে। তো ওদের সাথে কথা বলতেছিলাম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর সোয়েটার, একদিন আপনাদেরকে দেখাবো যদি দেখতে চান অবশ্যই। তো ভাইয়ার কয়েকদিন আগে মেয়ে হয়েছে, তো মেয়ের কথা জিজ্ঞাসা করতেছিলাম যে কেমন আছে।
তারপরে এই যে এটা আর একটা ছোট ভাইয়ের দোকান, আমাকে বলতেছিল আপু আপনি কি সব ভিডিও করেন, আমার দোকানের একটু ভিডিও করেন, আর কাস্টমারকে বলে দিবেন যে ভাই বোন ফ্যাশনে যেন চলে আসে, আমি শীতের অনেক দামি দামি জ্যাকেট নিয়ে আসছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি যদি ভিডিও দেই তোমার একদম ভিডিও ভাইরাল হয়ে যাবে আর তোমার দোকানে বেচা কেনার হিড়িক পড়ে যাবে। ও আর আমি হাসতেছিলাম এই কথা বলে। আসলে অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় এনেছে, দেখেন কত সুন্দর, আর এত সুন্দর সুন্দর জ্যাকেট। এই জ্যাকেটগুলো যদি পরে তাহলে আর শীত ধরবে না, একদম গরম হয়ে যাবে। তারপরে এই যে অনেক কেনাকাটা চলতেছে মানুষের, কারণ শীতের সময় বাচ্চাদেরকে নিয়ে আসছে আর নিজেরাও কিনতেছে শীতের সব কাপড়। তো আমি একটু দোকানে বসছিলাম, তারপরে আসলাম হচ্ছে শাশুড়ি আম্মার জন্য একটা নামাজের হিজাব কিনতে। উনি বলছে একটা নামাজের হিজাব কিনে দিতে। তো এই যে হিজাবগুলো দেখতেছিলাম, তো এই হিজাবগুলো একটু শর্টই মনে হচ্ছিল আর একটু লং আমি চাচ্ছিলাম, কিন্তু কোনো দোকানেই খুঁজে পাচ্ছিলাম। শেষমেশ আমার এখান থেকে এই হিজাবগুলোই নিতে হয়েছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আরো হিজাব আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো আপনাদের জানাবেন অবশ্যই। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।